প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম নৈশপ্রহরীর বিরুদ্ধে উঠেছে যৌন হয়রানির ভয়াবহ অভিযোগ। চলনবিলের সময়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সদরের মালঞ্চি ইউনিয়নের কামারগাঁও আট নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত দপ্তরি কাম নৈশপ্রহরী কাবিল সর্দারের বিরুদ্ধে আজ দুপুরে অভিভাবকরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। একই সাথে তারা বিক্ষোভ প্রদর্শনও করেন। অভিযোগকারীদের ভাষ্য অনুযায়ী ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আকবর সর্দারের ছেলে কাবিল সর্দার এর আগেও ছাত্রী ধর্ষণের অভিযোগে জেল খেটেছেন ও চাকরি হারান, কিন্তু রাজনৈতিক প্রভাব খাটিয়ে আবারও চাকরিতে ফিরে আসেন। সবশেষ অভিযোগে বলা হয়, এক অভিভাবকের মোবাইল নম্বর সংগ্রহ করে তিনি কুপ্রস্তাব দেন এবং রাজি না হওয়ায় মোবাইল নম্বরে অশালীন ছবি পাঠান, এমনকি ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার হুমকিও দেন। বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা অভিযুক্ত কাবিল সর্দারের অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। তারা বিষয়টি নিয়ে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন। চলন বিলের
কামারগাঁও স্কুলে অনেক মেয়েরা ডিস্টার্ব করে। আমার মেয়ে বারবার নিষেধ করার পরেও সে শোনে না, না শোনার পরে আবার আপনার সিম পাল্টা দেয়। তাও সে বিভিন্ন রকমের আমার মেয়ে বাড়ি বাড়ার পান না, বিভিন্ন দিক দিয়ে তাই অসুবিধা করে, পাঁচির সাথে তার স্কুল লাগাই নিয়ে।
পাবনা সদরের অন্তর্গত মালঞ্চ ইউনিয়নের কামারগ্রাম থেকে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আকবর সর্দারের ছেলে কাবিল সর্দার। দিনে ওর নামে নানা ধরনের অভিযোগ ছিল, স্কুলের শিক্ষার্থীদের নানাভাবে উত্ত্যক্ত করা, স্কুলে বা যে সকল বাচ্চারা পড়াশোনা করে তাদের অভিভাবকরা ওইখানে গেলে আপনি নানাভাবে তাদের কুপ্রস্তাব দেওয়া, এই সকল সহ নানা ধরনের অভিযোগ ছিল। ইতিপূর্বে বা এর আগের একটি ঘটনায় সে ছয় মাস জেল পর্যন্ত খেটেছে। পরবর্তীতে তার চাকরি চলে যাওয়া সত্ত্বেও মোশাররফ চেয়ারম্যান, পাবনা পাঁচ আসনের এমপি, তাদের তত্ত্বাবধানে তাদের হচ্ছে ইয়েতে ইশারায় সে পুনরায় জোরপূর্বক ওইখানে চাকরিতে বহাল হয়। গত এক সপ্তাহ আগে স্কুলের আর এক গার্জিয়ান, যার সাথে নাকি দীর্ঘ এক দেড় বছর ধরে তাকে বিরক্ত করে আসছে, নানাভাবে উত্ত্যক্ত করে আসছে, এই নিয়ে আজকে আমরা প্রাথমিকভাবে আমাদের উপজেলা শিক্ষা অফিসারের কাছে লিখিত অভিযোগ দিতে আসছি এবং আমরা কাবিল সর্দারের চাকরি প্রত্যাহার সহ এই সকল ঘটনা বিশ্লেষণ করে এই সকল ঘটনা তদন্ত সাপেক্ষে আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
মেবি তেইশ তারিখ আমাদের অভিভাবকরা বিভিন্ন লোক আসি বললো যে এই এই ঘটনা। আসলে তো আমরা তো স্কুলের যে টাইম ওই সময় আমরা স্কুলে থাকি, কিন্তু অভিভাবকদের যে মানে কথা মতে আমরা বুঝতে পারছি যে এরকম কাজের সাথে জড়িত। পূর্বে একটা ঘটেছে, আমার একটা ছাত্রের সঙ্গে এরকম ঘটনা ঘটছিল। তে আমার আমরা এর মানে কোর্টে এর একটা বিচারও হয়েছে। বিচারের পর সে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আমাদের স্কুলে আবার মানে নিয়োগ নেয়। তো তারপরে আমরা বারবার সংশোধন মানে করার জন্য বলছি যে তুমি এরকম কামে আর লিপ্ত হয় না। কিন্তু গত তেইশ তারিখে অভিভাবক এবং স্কুলের ছাত্রছাত্রীরা সবাই এসে কমপ্লেন করলো এবং যে এরকম কাজের সাথে ও লিপ্ত। আমাদের কাছে কোনো কমপ্লেন দেয় নাই। আমাদের এই অবস্থায় আমাদেরকে জনগণ মানে আজকে এসে আমাদের জোর করে এখানে নিয়ে আসছে যে স্যার আপনারা এইভাবে যদি করেন, মানে এরকম অপকর্মের সাথে যদি এরকম স্কুলে যদি এরকম বারবার অপকর্মতে আপনাদের পদক্ষেপ কি? তা আমাদের নিয়ে আসছে, আমরা এখানে আসছি। আমরা এর সঠিক ব্যাপার যদি প্রকৃতপক্ষে বিচার মানে ঘটনাটা সত্যি হয়ে থাকে, আমরা এর যথাযথ ব্যবস্থা নেওয়ার কোনো কর্তৃপক্ষকে বিশেষভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।